সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। পশ্চিমবঙ্গের ভালো ই রিক্সা, এই নিয়েই আজকের ভিডিও হতে চলেছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো যে ই রিক্সাগুলো আছে এবং তার বৈশিষ্ট্যগুলো আজকে আমরা জানব। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে বাস করি, তো ওয়েস্ট বেঙ্গলের আমাদের কিছু ভালো ই রিক্সা পাওয়া যায়, সেই ই রিক্সাগুলোর বৈশিষ্ট্য আজকে আমরা জানতে চলেছি। ই রিক্সার কথা বললেই সর্বপ্রথম যে জিনিসটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারি ভালো হওয়া চাই, বডি ভালো হওয়া চাই, কন্ট্রোলার ভালো হওয়া চাই, চাকা ভালো হওয়া চাই, মোটর ভালো হওয়া চাই, এই ধরনের রিকোয়ারমেন্ট আমাদের থাকে। তো বৈশিষ্ট্যগুলো আলোচনা করার উদ্দেশ্য এটাই যে আমাদের ই রিক্সাগুলো কেমন ধরনের কেমন ধরনের গঠন অনুযায়ী তৈরি, সেই বিষয় নিয়েই সাতটা পয়েন্ট রেখেছি। সাতটা পয়েন্টের ভিতরে আরও কিছু বোনাস পয়েন্ট রাখার চেষ্টা করেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো নাম্বার ওয়ান, ব্যাটারির মান বা স্থায়িত্ব। বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে যে ই রিক্সাগুলো আসছে সবই লিথিয়াম আয়ন ব্যাটারি যুক্ত। আনন্দের বিষয় এটাই, হয়তো ই রিক্সার দাম একটু বেশি লাগলেও তার স্থায়িত্ব এবং ব্যাটারির মান দুটো কিন্তু অনেক ভালো হতে চলেছে। লিথিয়াম আয়ন ব্যাটারি আসার ফলে একবার চার্জ দিলে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত যেতে পারে এবং এর সাথে চার্জের চার্জটাও হয় খুব দ্রুত, তিন থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনার ব্যাটারি ফুল হয়ে যাবে। এরপরে নম্বর দুই, গাড়ির গঠন ও ডিজাইন। ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ই রিক্সাগুলো চলে সেগুলো ডিজাইনের দিক দিয়ে খুবই ভালো। বডিটা হালকা অথচ শক্ত, যেটা মেটাল বডি দিয়ে তৈরি থাকে, যেটা জিআই সিট ফাইবার কম্পোজিট থাকে। এটাই মিনিমাম পাঁচজন যাত্রী আরাম করে বসতে পারে। এর সাথে ড্রাইভারের সাথে আরও একজন যোগ করে টোটাল ছজন এই ই রিক্সায় যাতায়াত করতে পারে। এছাড়া বেশ কিছু মডেলের পিছনে মাল বওয়ার জন্য র্যাক তৈরি করা থাকে বা মাল বওয়ার জন্য ব্যবস্থা করা থাকে বিশেষ কিছু মডেলে। এরপর নম্বর তিন, রাস্তার উপযোগী। আমাদের যে ই রিক্সার মডেলগুলো আছে বা যে ই রিক্সাগুলো আছে সেগুলো এমনভাবে তৈরি, শহর ও গ্রামের ছোট ছোট অলি গলিতে অনায়াসেই ই রিক্সা চলতে পারে। টপ অ্যান্ড গো ট্রাফিকের জন্য পারফেক্ট। এছাড়া আমাদের ই রিক্সা যখন চলে এর আওয়াজ কম বা রাস্তায় কম আওয়াজ করে, যেটাকে আমরা ইকো ফ্রেন্ডলি বলে থাকি। এরপরে নম্বর চার, খরচ ও মেনটেনেন্স। আমাদের ই রিক্সা চালাতে দৈনিক খরচ সিএনজি বা পেট্রোলের থেকে অনেক অংশে কম।
যার জন্য এটা আমরা অনায়াসেই ব্যবহার করতে পারি বা এর দিকে ঝুঁকিটা আমাদের আরও বাড়ছে খরচা কম হওয়ার জন্য। আর আমাদের যেটা মেন লাগে ব্যাটারি আর মোটর, এইটা আমাদের মাঝে মাঝে সার্ভিসিং করতে হয়, তবু আমাদের খুব অল্প সার্ভিসিং বা বহুদিন পর পর সার্ভিসিং করলেও আমাদের এটা অনায়াসেই চলে। তো সার্ভিসিংয়ের দিক দিয়েও অনেক কম হয়। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের লোকাল যে সমস্ত মিস্ত্রিরা আছে তারাই অনায়াসে এর সার্ভিসিং করে দিতে পারেন। তার কারণ এটা এত সহজলভ্যভাবে তৈরি যে আমাদের লোকাল মিস্ত্রিরাই এটাকে খুব সুন্দরভাবে সার্ভিসিং করে দিতে পারেন। এরপর নম্বর পাঁচ, স্মার্ট ফিচার। এখন যে সমস্ত ই রিক্সাগুলো বেরোচ্ছে সবই স্মার্ট ফিচার যুক্ত। তার কারণ হচ্ছে স্মার্ট ফিচারের দিকে যদি আমরা দেখতে যাই, সর্বপ্রথমে যেটা আসে জিপিএস ট্র্যাকিং, মানে আপনার গাড়ি যদি চুরি হয়ে যায় বা কোনো জায়গায় চলে যায়, সেটা জিপিএস দিয়ে সেটা খুঁজে পাওয়াটা সম্ভব। এছাড়া ডিজিটাল মিটার ও ডিসপ্লে লাগানো থাকছে প্রতিটা গাড়িতে, ডিজিটাল ডিসপ্লে এবং ডিজিটাল মিটার লাগানো থাকছে। সেখানে আপনি খুব সুন্দরভাবে দেখতে পাবেন আপনার ব্যাটারি চার্জ কতটা আছে, কত কিলোমিটার গেছে, আরও যে সমস্ত ফিচার্সগুলো আছে সবই আপনারা এই ডিসপ্লের মধ্যে দেখতে পাবেন। এছাড়া কিছু কিছু ই রিক্সার মধ্যে সোলার চার্জারের সুবিধা বেশ কিছু মডেলের উপর বা স্পেশাল কিছু মডেলের উপর এরা তৈরি করছে। এছাড়া স্মার্ট ফিচারের মধ্যে আর একটা জিনিস থাকছে, সেটা হচ্ছে মোবাইলের চার্জার, মানে মোবাইলের পোর্টেবিলিটি থাকছে, যেখানে আপনি আপনার মোবাইলে অনায়াসেই চার্জ করে নিতে পারবেন। এরপর নম্বর ছয়, লোকাল ব্র্যান্ড ও কারখানা। দেখুন, ওয়েস্ট বেঙ্গলে যেহেতু কলকাতার আশপাশে, ওয়েস্ট বেঙ্গলের রাজধানী কলকাতা, তো কলকাতার আশপাশে যে সমস্ত শহর অঞ্চল আছে সেই জায়গায় এই সমস্ত কারখানাগুলো গড়ে উঠেছে। যেমন আমরা হাওড়া, হুগলি, ডানকুনি, উত্তরপাড়া এই সমস্ত জায়গায় এর কারখানাগুলো দেখতে পাই। এবং উন্নত ব্র্যান্ডওয়ালা কিছু ই রিক্সা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়। এর মধ্যে যেমন Bikram electric, Kinetic Safar, Y C electric, Hooghly motors, green rickshaw ইত্যাদি, এই ধরনের আরও অনেক আছে। তো বেশ কিছু ব্র্যান্ডেড আমি নাম আপনাদের সামনে রাখলাম। তো অবশ্যই জানাবেন আপনার কোন কোম্পানির ই রিক্সা, অবশ্যই কমেন্টে জানাবেন। নম্বর সাত, সামাজিক প্রভাব। বহু বেকার যুবক আছে এবং প্রাক্তন রিক্সা চালক, যারা পায়ে টানা রিক্সা চালক তারা আছেন, তারা এই ই রিক্সা কিনে চালিয়ে তাদের জীবিকা চালান।
এছাড়া এটা পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী পরিবহন, তার কারণ এটাই আমাদের খরচা কম হয় এবং এটা পরিবেশ বান্ধব। এছাড়াও আমরা দেখতে পাই যে বাংলার ই রিক্সা শুধু পরিবেশ বান্ধব নয়, বরং শহর বা গ্রামের গঠন অনুযায়ী বা রাস্তাঘাট অনুযায়ী সাধারণ মানুষের দৈনন্দিন চাহিদার উপর ভিত্তি করে এগুলো ডিজাইন এবং তৈরি করা হয়েছে, যাতে সাধারণ মানুষ খুব সহজলভ্যভাবে এটাকে গ্রহণ করতে পারে। এর সাথে সাথে দিন দিন আমাদের এই ই রিক্সাগুলো আরও স্মার্ট এবং উন্নত হতে চলেছে, সুবিধাজনক হতে চলেছে। কারণ যত দিন যাচ্ছে আমাদের এই রিক্সার উপর ডেভেলপমেন্ট হচ্ছে। সেই সমস্ত যাত্রী থেকে শুরু করে পরিবেশের প্রতি সামাজিক যে দায়বদ্ধতা, আইন কানুন সব দিক দিকেই উন্নত হতে চলেছে আমাদের এই ই রিক্সাগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নোটিফিকেশন আগাম আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।